গল্পের নাম পুকু ওরফে পুুইক্কা। পুকু মিয়া ছিল ছোট্ট এক গ্রাম পাটকাঠিপুরের বিখ্যাত লোক। তবে সে বিখ্যাত সাংবাদিকতা বা বুদ্ধিমত্তার জন্য না, বরং খবর পাঠক হিসেবে তার অদ্ভুত প্রতিভার জন্য। গ্রামের লোকেরা তাকে বলত পুুইক্কা, কারণ সে যখনই মুখ খুলত তখনই এমন সব খবর দিত যেগুলো শুনে হাসতে হাসতে পেট ব্যথা হতো। একদিন পুকু ঘোষণা দিল, বিশেষ সংবাদ, পাটকাঠি নদীতে দেখা মিলেছে রঙিন কুমিরের। সে নাকি গান গায়, আমি কুমির রঙিন, গাই গান দিনরাত। গায়ের শিশুরা হা করে শুনে, বুড়োরা মাথা চুলকায়। কেউ কেউ কৌতূহলে নদীর পাড়ে ছুটে যায়, কিন্তু কুমির তো দূরের কথা, একটা ব্যাঙও ছিল না সেখানে। এরপর আরেকদিন ঘোষণা, আজ বিকেলে গরুদের মিটিং, তারা নাকি সিদ্ধান্ত নিয়েছে আর ঘাস খাবে না, এখন থেকে খাবে পনির। পুইক্কার এসব খবরে গ্রামের লোকজন হাসিতে ফেটে পড়ে। কিন্তু পুকু খুব গম্ভীর মুখে বলে, আমি তো শুধু খবর দেই, ঘটনা ঘটুক বা না ঘটুক,